পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লকের সাহেবগঞ্জ গ্রামে এবার ব্যতিক্রমী পুজোর আয়োজনে সাক্ষী থাকলো এলাকাবাসী। সাহেবগঞ্জ সবুজ সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে জেলার মধ্যে সর্ববৃহৎ একচল্লিশ ফুট উচ্চতার সরস্বতী প্রতিমার পুজো। বিশাল এই প্রতিমা ও সুদৃশ্য মণ্ডপ ইতিমধ্যেই নজর কেড়েছে দূর দূরান্তের দর্শনার্থীদের। এবছর এই পুজো ষোলোতম বর্ষে পা দিল, যা ক্লাবের কাছে এক বিশেষ মাইল ফলক। প্রায় দুই লক্ষ টাকা বাজেট নিয়ে এই পুজোর আয়োজন করা হয়েছে। প্রতিমা নির্মাণ, মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পুরো এলাকাকে উৎসব মুখর করে তোলা হয়েছে। সন্ধ্যা নামলেই আলোয় ঝলমল করে উঠছে গোটা পুজো প্রাঙ্গণ। বিশাল আকার সরস্বতী প্রতিমা দর্শনার্থীদের মুগ্ধ করছে, পাশাপাশি ছবি তোলার ভিডিও চোখে পড়ার মতো। পুজো উপলক্ষে সাহেবগঞ্জ গ্রামে বসেছে মেলা। এই মেলা বেশ কয়েকদিন ধরে চলবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। মেলায় রয়েছেন খাবারের স্টল, খেলনা, হস্তশিল্প, নানা ধরনের বিনোদনের ব্যবস্থা। শিশু থেকে শুরু করে বয়স্ক সব বয়সের মানুষের উপস্থিতিতে মেলা হয়ে উঠেছে আনন্দের কেন্দ্রস্থল। এছাড়া প্রতিদিন অনুষ্ঠিত হচ্ছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে ভক্তিমূলক গান ও ধর্মীয় পরিবেশনা দর্শকদের আকর্ষণ করছে। সবুজ সংঘের সম্পাদক রাজদীপ ঘোষ জানান, গ্রামের সকলের সহযোগিতা ও ক্লাব সদস্যদের পরিশ্রমে এত বড় আয়োজন সম্ভব হয়েছে। তিনি বাগদেবী সরস্বতীর কাছে সকল ছাত্রছাত্রীদের পড়াশোনায় উন্নতি, জ্ঞান বুদ্ধির বিকাশ এবং সর্বস্তরের মানুষের মঙ্গল কামনা করেন। তার কথাই, পুজোর মাধ্যমে আমরা শুধু উৎসব পালন করছি না, সমাজের জন্য শুভ কামনা জানাচ্ছি। সর্বোপরি সাহেবগঞ্জ সবুজ সংঘের সরস্বতী পুজো আজ আর শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং গ্রামীণ সংস্কৃতি ঐক্য উৎসবের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin tv.
আমাদের আগের বছর থেকেই এই আয়োজন করা হচ্ছে। আমাদের ষোলো বছরে পড়েছে, কিন্তু আমাদের দু বছর ধরে এই বড় প্রতিমা করা হচ্ছে। আগের বছরে একত্রিশ ফুট করা হয়েছিল, এবছরে আর একটু বাড়িয়ে একচল্লিশ ফুট করা হয়েছে। আর তার সঙ্গে আমাদের এইদিকে মেলা চলে পাঁচ দিন ধরে, আর প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান চলে।
কদিন ধরে চলছে?
এটা আমাদের পুজোর দিন থেকে চলছে, এখনও দু তিন দিন চলবে।
এই একচল্লিশ ফুটের প্রতিমা নির্মাণের উদ্যোগ নেওয়ার কারণ কি?
কারণ আমরা একটা মানুষের মধ্যে উদ্দীপনা দেখেছিলাম, আমাদের গ্রামের মানুষের মধ্যেও, আমাদের গ্রামে মেলা নেই সেরকম। আমরা চেয়েছিলাম গ্রামের মানুষকে একসঙ্গে করার, সেই জায়গায় মেলার এরকম আয়োজন করা, একসঙ্গে মানুষ আসছে, এটা আমাদেরও ভালো লাগছে এবং ছোটো ছোটো ছেলে মেয়ে যারা রয়েছে তাদেরও ভালো লাগছে। আমাদের বাজেট প্রায় দুই থেকে আড়াই লক্ষের মধ্যে এবারে বাজেট রয়েছে।
এলাকার মানুষের সহযোগিতা কেমন পান?
সহযোগিতা রয়েছে, গ্রামের মানুষের সহযোগিতা রয়েছে। তবে আমাদের একটা আক্ষেপ, আমাদের কোনো বড় স্পন্সর আমরা পাই না। কোনো বড় স্পন্সর যদি পাওয়া যেত সেটা আরও ভালো হতো।
বাগদেবীর কাছে কি কামনা করবেন, কি আশা রাখবেন?
চাইবো সবাই যেন সুস্থ থাকে, ঠিক থাকে, আমাদের বিদ্যা বুদ্ধির আরও উন্নতি হোক।
এই যে
আমাদের উদ্দীপনা প্রচুর এবং তারা এই চার দিনই তারা আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেখানে তারা অংশগ্রহণ করে, নাচ গানের মাধ্যমে তারা এই যে প্রাঙ্গণ থাকে সেটাকে ফুটিয়ে তোলে।
কোন ক্লাবের উদ্যোগ হচ্ছে এটা?
এটা আমাদের সাহেবগঞ্জ সবুজ সংঘ,
ক্লাব মেম্বার কতজন আছে?
প্রায় কুড়ি কুড়ি জনের কাছাকাছি।
আপনার নাম?
রাজদীপ ঘোষ
নাম কিসের দায়িত্বে আছেন?
সম্পাদক।